এখন অনেক রাত হয়েছে এবং এই রাতে আপনাদের সাথে আমি আছি। টাইম যদি দেখাই, 11টা 45 মিনিট হয়েছে। আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করি। আপনারা যারা বেটিং সাইটে বেট করে অধিক পরিমাণে লোকসানে আছেন, তারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন, দেখে কাজে লাগাবেন। আমার মূল ব্যালেন্স হচ্ছে 3160 টাকা। এখান থেকে আমি অনেক টাকা উত্তোলন করেছি। দেখেন, 65,910 টাকা উত্তোলন করেছি। মাত্র 10,105 টাকা ডিপোজিট করেছিলাম এখানে। আমি এখন কিছুক্ষণ গেম খেলব এবং গেম খেলে এখান থেকে টাকা ইনকাম করব, তাও আবার আপনাদেরকে সরাসরি দেখাবো। টাইম দেখেন 11টা 46 মিনিট। আর আমি গেম খেলবো হচ্ছে এটা, যে ছক্কা গুটির মতো যেটা আছে, এই গেমটা খেলবো। এখানে আমি 1000 টাকা বেট করব। আর এখানে যেখানে 1 নম্বর আছে, এখানে আমি 98% করে দিব। দেখলেন, 1000 টাকা বেট করেছি এবং এখানে 98। আর আমার মূল ব্যালেন্সটা দেখেন 3160 টাকা 54 পয়সা। এখন আপনাদের সামনে গুনে গুনে আমি 10 বার বেট করব এখানে। উইন হয়েছি।
দেখলেন অ্যাকাউন্ট ব্যালেন্স বেড়ে যাচ্ছে। এভাবে যতক্ষণ এখানে গেম খেলবেন ততক্ষণই উইন হতে থাকবেন এবং যতবার বেট করবেন ততবার লাভবান হতে থাকবেন। আর একটা বেট করব। অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখেন 3209 টাকা। দেখেন কোনো টেনশন ছাড়া, কোনো চিন্তা ছাড়া একদম ইজিলিভাবে 100 টাকা ইনকাম হয়ে গেল। আর একটা গেম ধরলে 119 টাকার মতো হয়ে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টে ছিল 3160 টাকার মতো, তাইলে আমি 110 টাকায় কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ইনকাম করলাম। আর গেমটা হচ্ছে এখানে, এই যে এটা আমি এতক্ষণ দেখাই নাই, উপরে রাখছিলাম। যতবার ধরবেন ততবার এখান থেকে উইন হইতে পারবেন, একদম গ্যারান্টি করা। এখান থেকে টাকা উত্তোলন করি আমি সব সময় আপনাদেরকে দেখাই, যখনই ভিডিও বানাই আমি আপনাদেরকে দেখাই। আমি টাইমটা যদি দেখাই, দেখেন 11টা 50 মিনিট হয়েছে। একদম টেনশন ছাড়া আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখান থেকে 120 টাকার মতো কামাই ফেললাম। নগদে আমি টাকাটা নিব, 200 টাকা তুলি। হ্যাঁ, এখানে আমি নগদ নম্বরটা দিব, এই যে সাবমিট সাকসেসফুল। এবার একটু এখানে আসেন, দেখাই আমি। এখানে দেখেন কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে এই টাকাটা উত্তোলন করেছিলাম 200 টাকা, সেটা আমার অ্যাকাউন্টে চলে আসছে। এর আগে দেখেন যতগুলো টাকা এখানে আমি তুলেছি সবগুলোই আসছে। আমি খেলিও না তেমন তুলিও না। 200, এটা 500, এটা একটা বড় অ্যামাউন্ট, 20,000 টাকার একটা অ্যামাউন্ট হচ্ছে এটা। এই দেখেন 20,000 টাকার অ্যামাউন্ট, এটা হচ্ছে এক সপ্তাহ আগের। তো মূলত এখানে এরকমভাবে বেট করে করে আর একটা দেখাই, এই দেখেন এটাও এক সপ্তাহ আগের। এটা হচ্ছে আপনার 11 তারিখের টাকাটা, 11 তারিখ 20 20 40,000 টাকা। তো যারা ব্যাটিং সাইটে ব্যাট করেন, টাকা লোকসানে আছেন, তারা এখানে এসে আমি যে গেমটা দেখাইলাম ওই গেমটা সারাদিন খেলবেন, আপনার লোকসান হবে না। এই দেখেন আমি যে টাকা উত্তোলন করেছি, এখান থেকে টাকা কমে গেছে, মাইনাস হয়ে গেছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।